আসসালামু আলাইকুম। বিপিএল ফ্র্যাঞ্চাইজির মালিক হলেন চিত্রনায়ক শাকিব খান। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার ক্ষমতা ছাড়ার পর বাস্তবতা বদলে গেছে অনেকটা। শুধু যে রাজনৈতিকভাবে নয় তাই নয়, সবখানেই। ক্রীড়াঙ্গনও এখন এর ব্যতিক্রম নয়। ঘরোয়া franchise league tournament Bangladesh Premier League B P L নিয়ে শঙ্কা ভর করেছে। বিপিএল ফ্র্যাঞ্চাইজি মালিকদের কয়েকজন আওয়ামী লীগের ঘনিষ্ঠতা ছিল। এর মধ্যে বিসিবির সাবেক সভাপতি আ হ ম মুস্তফা কামালের মেয়ে নাফিসা কামাল এখন যোগাযোগ বিচ্ছিন্ন। আসন্ন বিপিএল নিয়ে তার সঙ্গে আলাপ করতে গিয়েও খুঁজে পাওয়া যাচ্ছে না তাকে। এর মধ্যে নতুন খবর, ঢাকা ফ্র্যাঞ্চাইজিটি কিনেছে ওয়ালটনের কসমেটিক্সের ব্র্যান্ড রিমার্ক হার্বাল। এই কোম্পানির শেয়ার রয়েছে চিত্রনায়ক শাকিব খানের, অর্থাৎ ঢাকা ফ্র্যাঞ্চাইজির মালিক আছেন শাকিব খানের নামও। যদিও আগের নামের দুর্দান্ত ঢাকায় থাকবে কি না তা এখনও নিশ্চিত নয়। ঢাকা কুমিল্লার বাইরে আরও ফ্র্যাঞ্চাইজি নিয়ে অনিশ্চয়তা রয়েছে। এর মধ্যে বরিশাল ও চট্টগ্রাম মৌখিকভাবে খেলার কথা জানালেও ভরসা পাচ্ছে না বিসিবি। তাই যোগাযোগ করা হচ্ছে আরও দুটি ফ্র্যাঞ্চাইজির সঙ্গে। অবশ্য বিপিএল গভর্নিং কাউন্সিলে পরিবর্তন আসাটাও অবধারিত, কারণ কাউন্সিল প্রধান শেখ সোহেল ও সদস্য সচিব ইসমাইল হায়দার মল্লিক পাঁচ আগস্টের পর থেকে গা ঢাকা দিয়েছেন। আর বিসিবিতে ফিরবেন কিনা তা ঠিক নয়, এমন সম্ভাবনা আপাতত নেই। অবশ্য সাতাশ ডিসেম্বর থেকে সাত ফেব্রুয়ারি পর্যন্ত হতে যাওয়া বিপিএল নিয়ে অনিশ্চয়তা দেখছেন না বিসিবি সংশ্লিষ্টরা।